নিজের হাতে কোনো কিছু তৈরি করলে বা কোনো কিছু বানিয়ে সাকসেসফুল হতে পারলে কত আনন্দ হয়, ভালো লাগে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকেই খুব রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো প্রথমে এক কাপ চা বানিয়ে খাবো। আমি সাধারণত চা তেমন একটা খাই না, তো আজকে ভাবলাম একটু চা খেয়ে নিই। একটু ঠান্ডা ঠান্ডা ছিল সকালে। দেন চা খাওয়ার পর সকালে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে এখানে রান্না করছি লাউ শাক আলু দিয়ে। আর লাউ শাকটা এভাবে রান্না করলে ভালো লাগে, অনেকে ভাজি করে, আমার ভাজিটা পছন্দ না। দেন তারপরে বরবটি আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এটা ভালো করে কষিয়ে এই তো ভাজা ভাজা করে নিয়েছি। এভাবে বরবটি রান্না করলে ভালো লাগে, অনেকে ভাজি করে খায়, এটাও ভালো লাগে, ওটাও ভালো লাগে। দেন শিং মাছ রান্না করব। শিং মাছটা আজকে ঝোল করব, উপরে একটু জিরার গুঁড়ো দিয়ে। এভাবে শিং মাছটা ঝোল ঝোল রান্না করলে স্বাস্থ্যের জন্য খুব ভালো, আর শিং মাছের ঝোল আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো একটু বেশি করেই আমি পানি দিব যাতে একটু ঝোল ঝোল থাকে। তো এই তো আমি বেশি করে পানি দিয়ে দিয়েছি। এবার রান্নাটা করে নেব কিছুক্ষণ। দেন যখন আমি রান্নাটা শেষ হয়ে আসবে তখন আমি একটু ভাজা জিরের গুঁড়ো উপর দিয়ে দিয়ে দেবো, তে ফ্লেভারটা খুব ভালো লাগে। ছোটোবেলায় এরকম জিরার গুঁড়ো দিয়ে মা যখন তরকারি রান্না করতো, ভাবতাম সবসময় গোশ রান্না করেছে। ওই দিনগুলো কত ভালো ছিল, কত কিছুই বুঝতাম না। তো তারপরে রান্না করলাম মুরগির মাংস। তো আমি এখানে মুরগির মাংসগুলো আজকে ভেজেই রান্না করব। তো আমি হাড়গুলো শুধু ভাজবো না, এমনি গোশগুলোই শুধু ভাজবো। দেন গোশগুলো ভাজার পর এদিকে আমি মশলাটা কষিয়ে মুরগির যে পা, গলা বা হাড়গুলো ছিল ওগুলো এখন মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। যে যেহেতু আমি এগুলো ভেজে নেইনি, তো একটু ভালো করে কষানোর পরে যখন একটু লাল হয়ে আসবে সেই তখন আমি এখানে ভেজে রাখা মুরগিগুলোও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে সবগুলো একসাথে ভাজবো মশলার সাথে কষিয়ে। দেন পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। তো এই তো আমার মুরগি রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। আসলে মাছ মুরগি এগুলোতে একটু জিরার গুঁড়ো দিলে উপর থেকে খুব ভালো লাগে খেতে। দেন রান্না শেষ, দুপুরের কাজ শেষ। তারপর সন্ধ্যার দিকে একটু বাইরে গিয়েছিলাম, ঘরের জন্য টুকটাক জিনিস আনার দরকার ছিল। তো বাহির থেকে কিছু পাস্তা এনেছিলাম মাঝে মাঝে খাওয়ার জন্য। তারপরে কিছু চানাচুর এনে আমি বয়মে রেখেছিলাম। চানাচুরটা ঝাল ঝাল, এই শীতের মধ্যে ঝাল ঝাল চানাচুর মুড়ি মাখিয়ে খেতে ভালো লাগে। দেন একটু মশলা এনেছিলাম, আর এই একটা অরেঞ্জ কালারের ফুড কালার এনেছিলাম, ওটা দিয়ে আমি আজকে জ্যাম তৈরি করব। দেন একটা নুডলসের প্যাকেট এনেছিলাম, সাথে এনেছিলাম একটি বোর্ড।
আমি সবজি এবং ফল টল কাটার জন্য একটা বোর্ড এনেছিলাম, এটা খুব দরকার ছিল। দেন যখন বাজারে গিয়েছিলাম তখন সামনে বোম্বাই মরিচের একটা দোকান পেয়েছিলাম। তো মরিচ আমার খুব পছন্দ, তাই একটা মরিচও কিনে নিয়ে আসি। এরপর সন্ধ্যার দিকে আমি পেয়ারা দিয়ে জ্যাম তৈরি করব। পেয়ারাটা আমি সিদ্ধ করে পেয়ারা যতটুকু পরিমাণ তার ডাবল পরিমাণ চিনি দিয়ে আমি জ্যামটা তৈরি করে নেব। এবং যখন এটার কালারটা একটু গাঢ় হয়ে আসবে জাল দিতে দিতে, তখন সে পর্যায়ে আমি ওই ফুড কালারটা ইউজ করব। আমি অরেঞ্জ কালারটা এনেছি, আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগে। এর আগেও তৈরি করেছিলাম, ওটাও খুব মজা হয়েছিল। কাঁচা আম দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে খেতে। গতবার আমি কাঁচা আম দিয়ে তৈরি করেছিলাম, যেহেতু এখন আম নেই, কোথাও পাওয়া যাচ্ছে না, তো এই জন্য পেয়ারা দিয়ে তৈরি করলাম। তো এই তো, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।